আলাইকুম প্রিয় দর্শক, এটা কত করছেন দাম?
না, এটা বিয়ে চলতেছে না।
চলে না? ও আচ্ছা। New Bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। প্রিয় দর্শক, আজকে এগারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার। তো আজকে নাজিরপুর বাজার যেটা দেখলাম আমদানি কম, দামটা আগের মতোই আছে, অনেকে বা দামটা কম। তো ছোটোটা সতেরো থেকে আমরা যেটা দেখলাম সতেরো থেকে বাইশ একুশশো টাকা, মাঝারিটা বাইশশো থেকে শুরু করে চব্বিশশোর মধ্যে, এবং সবথেকে বড় কোয়ালিটি যেটা যাচ্ছে, বড় কোয়ালিটি আপনারা মাঝারিটা যাচ্ছে পঁচিশশো পর্যন্ত, আর বড় কোয়ালিটি সাড়ে সাতাশ আঠাশশো পর্যন্ত যাচ্ছে বড় কোয়ালিটি। এবং যদি এই রসুন সম্পর্কে আপনারা আরও ডিটেল জানতে চান, আপনারা যদি রসুন সম্পর্কে আরও ডিটেল জানতে চান আরও ডিটেল জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের খায়রুল ইসলাম ইউটিউব চ্যানেলে যেতে হবে। তাহলে রসুন, পেঁয়াজ, আলু, পটল, পাট সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট আপনারা তথ্য পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।